এবং পুরাতন পার্ক রাইড প্রস্তুত কারক আমাদের রয়েছে তিন শূন্য বছরের ঐতিহ্য আমাদের কাজের মান যাচাই করতে আমাদের সদ্য প্রস্তুত পার্কে কিংবা আমাদের ওয়ার্কশপে আপনি আমন্ত্রিত রাহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ রয়েছে যে কোনো ধরনের রাইডস বাচ্চাদের বিনোদনের জন্য প্লে ইকুইপমেন্ট সহ সবকিছু পার্ক ডিজাইন থেকে কনস্ট্রাকশন পর্যন্ত সকল সমাধান স্থানে পেতে আজই চলে আসুন আমাদের অফিসে অথবা যোগাযোগ করতে পারেন যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন শূন্য এক সাত এক দুই নয় পাঁচ শূন্য নয় শূন্য ছয় রাহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমরাই দেশের সব